আলহামদুলিল্লাহ, আজকে নিয়ে আসলাম কুর্মিটোলা জেনারেল হাসপাতালে। আমি আমার বউ মেয়ে সহ আমার শাশুড়িকে নিয়ে আসলাম ডাক্তার দেখানোর জন্য। বুকে ব্যথা, গুরুতর অবস্থা বেশি একটা ভালো নয় বিধায় নিয়ে আসা লাগলো সেই খুলনা থেকে ঢাকা শহরে আধুনিক মানের সরকারি সেনাবাহিনীদের হাসপাতালে। দেখুন কি পরিমাণ সৌন্দর্য করে রাখছে সেনাবাহিনীরা। দেখুন আন্তর্জাতিক বিশাল বড় এরিয়া নিয়ে করছে হাসপাতাল। দেখুন এই হাসপাতালের সামনে খুব সুন্দর একটি ময়ূর পাখির দৃশ্য আর্ট করছে গ্রাফিক ডিজাইনরা। দেখুন রাস্তাগুলো, দেখুন পরিবেশটা, দেখুন দেখতেও ভালো লাগে। এখানে চিকিৎসা যারা নিতে আসবে আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ হয়ে ভালো হয়ে বাড়িতে ফিরবে, বড় বড় ডাক্তারকে সেবা নিয়ে, সেই আশা করি আমরা সব সময়। দেখুন পরিবেশটা, দেখুন কি বিশাল বড় হাসপাতাল। দেখছেন আমার শালা ভাই সাব্বির অপেক্ষা করছে আমার জন্য। দেখুন মানুষগুলো, দেখুন কি পরিমাণ মানুষের ভিড়, উচ্চ জনতা সেবা নিতে আসছে সারা বাংলাদেশ থেকে, ছোট বাচ্চা থেকে বৃদ্ধ মানুষ পর্যন্ত এখানে সেবা নিতে পারছে। সব ধরনের চিকিৎসক এখানে আছে বিধায় সারা বাংলাদেশ থেকে ভালো সেবা পায়। সেনাবাহিনীদের উপরে আস্থা এবং বিশ্বাস আছে। দেখুন দেখুন আশেপাশে দেখুন, দেখুন কি পরিমাণ মহিলাদের ভিড়, মহিলা পুরুষ নাই। এটা তো আপনার বাইর সাইড, বাইর সাইডে এই পরিমাণ ভিড়। দেখুন ভিতরে তো কি পরিমাণ যে ভিড়, দেখুন দেখুন কত সুন্দর বহুতল ভবন, দেখছেন? বিভিন্ন ধরনের মানুষ। দেখুন
এই সাইড দিমুনি লাগায়, এই মহিলা শুনে না কানে।
কুর্মিটোলা, দেখেন কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। দেখুন আধুনিক গেট, দেখুন হুম, আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকতেছি, হাসপাতালের ভিতরে ঢুকতেছি। দেখুন রুগী, বিভিন্ন রুগী আসতেছে, বিভিন্ন ডাক্তারকে দেখায়া তারা চলে যাচ্ছে। দেখুন যার যতটুকু সেবা নেওয়ার সে ততটুকু সেবা নিয়ে চলে যাচ্ছে। যারা এখানে ভর্তি হওয়া তারা এখানে ভর্তি হয়ে আছে। দেখুন হাসপাতালে যে যেমনি পারে আছে। দেখুন দেখুন মানুষ আর মানুষের ভিড়। মানুষ মানুষের জন্য একটি মানুষ কি হতে পারে না বন্ধু। দেখুন এটা হচ্ছে ক্যান্টিন রিসোর্ট। দেখুন রিসোর্টের ভিতরে পরিবেশটা দেখুন। দেখুন ভিতরে পরিবেশ, বিশাল বড় রেস্টুরেন্ট, সব কিছু পাওয়া যায় এখানে।